হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। oviruchi tailors-এর আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই, আমি সুমন। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কামিজের আরেকটি টিউটোরিয়াল। আজকে আমি একটি 40 ফিগারের কামিজ কেটে দেখাবো। এটাও কলার গলাই। তো কলারে যাদের সমস্যা অবশ্যই তাদের টিউটোরিয়ালটা তাদের জন্য, তারা অবশ্যই দেখবেন। চলুন আমরা কামিজের কাটিংটা শুরু করি।
হ্যালো বন্ধুরা, তোমরা যারা আমাদের oviruchi tailors চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা উপরে ডান পাশে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকন বাজিয়ে দাও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো প্রথমে আমরা এখানে কামিজের দুইটা পার্ট থাকে সাধারণত, সামনা এবং পিছন। তো আমি দুইটা পার্টই একসাথে আগে ফেলে নেব। আপনারা স্ক্রিনে কামিজের সম্পূর্ণ মাপটা দেখতে পাচ্ছেন। আজকে এই মাপে কামিজটা কাটিং হবে। তো এখানে আমি নিচে এখানে দেখেন, এখানে সামনা পার্টটা এটা গলার কাজ এবং এটা পিছন পার্ট। তো দুটো কামিজ দুটো পার্টই আমি এখানে একসাথে ফেলে নিচ্ছি। আমি এটাকে আগে একটু ইস্ত্রি দিয়ে সমান করে নিয়েছি। তো আপনারা কাপড় যদি কোথাও কোনো ভাঁজ থাকে তো অবশ্যই একটু আয়রন করে নেবেন। আয়রন করে নিলে কাপড়টা কোথাও কাটিংয়ের সমস্যা হবে না, কোথাও ভাঁজ পড়ে থাকলেও পরবর্তীতে সমস্যা হবে ফিটিংয়ে। তো বন্ধুরা, আমরা প্রথমে যেহেতু গলায় কাজ আছে তাই গলা থেকেই আমরা এটা লম্বার মাপটা শুরু করব। তো আমার এটা লম্বা হবে, কামিজের লম্বা হবে 46। তো 46 ইঞ্চি লম্বা হলে আমি এখান থেকে শুরু করবো, যাতে আমার গলার কাজটা কাটা বাদ না যায়। আমাকে চকটা চেঞ্জ করে নিতে হবে, চকটা সেম কালার হয়ে গেছে। তো এখান থেকে আমি কামিজের 46 ইঞ্চি লম্বাটা নেব বন্ধুরা। এখানে দেখেন, এখানে আমার 46 ইঞ্চি লম্বা নেই, আমার এটা 45 ইঞ্চি লম্বা আছে। তো আমি 45ই দিব, এটা লম্বার দাগ। এবার আমি এখানে বডির শেপটা দিব। তো প্রথমে আমি যেহেতু আমার এটা 40 ইঞ্চি ফিগার, তাই আমি এখানে 6.5 বরাবর মোড়ার মাপ নেব এবং 14 ইঞ্চি বরাবর কোমরের মাপ নেব। এখন আমরা এটা বডি এবং কোমরের মাপটা ধরবো। তো এখানে আমার বডির মাপ 40 ইঞ্চি, আমি এখানে 10 ধরলাম। 10 4 দিয়ে গুণ করলে 40 হয়, এখানে 34, তো আমি এখানে 8.5 দেবো। 8.5 চারটা ভাগ গুণ করলে 34 হবে। এখানে আমি এটা কাঁধের মাপ কত দেবো? তো বন্ধুরা, যেহেতু এটাও আমার কলার হবে, তো কলার হলে আমি এটাকে 14.5 ইঞ্চি পুট দেবো। হাতের পরে আরও 2 সুতো দিয়ে এখানে একটু সেলাই হক রাখবো।
অবশ্যই কলার গলায় 40 ইঞ্চি ফিগার হলে 14-র উপরে দিতে হবে পুটের মাপ, কাঁধের মাপ, তা না হলে কিন্তু কাঁধটা ঠিক থাকবে না, হয়তো কাঁধে পড়তে সমস্যা হয়ে যাবে, ফিটিং ঠিক হবে না। তো বন্ধুরা এবার আমরা এটা সাইডের কাটা হবে কাঁধের থেকে 22 ইঞ্চি। তো 22 বরাবর আমরা এখানে একটা চিহ্ন দেবো। তো 22 বরাবর এখানে হিপের যে মাপ আছে সে মাপটা এখানে ধরবো। এখানে আমার হিপের মাপটা 38 ইঞ্চি, 9.5। এবার আমরা এটাকে যে দাগ দিয়েছি দাগে দাগে এখানে মিলাবো। তো আমি সবসময় বলি যেখানে যে শেপটা দিবেন এটা কখনোই এখানে কোনা করবেন না, যেখানে মাপটা আসবে সে তার থেকে ভিতর দিকে একটু শেপ কাটটা রেখে আপনারা এটা দাগটা দিবেন। তারপরে হাতে এটাকে এখান থেকে একটু ড্রয়িং করে দিয়ে এটাকে মিলিয়ে দিবেন। তো এবার আমরা দেখেন এখান থেকে শেপ কাটটা ঘুরিয়ে এদিকে নিয়ে এবার আমরা নিচে চলে যাব। তো নিচে আমার এখানে এটা ঘের হবে 24 ইঞ্চি, তো আমি এখানে 12 ধরবো। এখানে ডাবলে 12 ধরার পরে তো আমি এখান থেকে হিপের থেকে শুরু করে একদম ঘেরের সাথে এখানে শেপ কাটটা এখানে সোজা করে মিলিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে আমার হিপের মাপ একদম ঘেরের সাথে মিলে গেছে। তো আমি এখানে যে কাটা হবে আমার সে কাটার জন্য একটু চিহ্ন দেব এবং এখানে আমি হাতে এটাকে একটু ড্রয়িং করে এটার সাথে মিলিয়ে দেব। এখানে আমার মোড়াটা কাটতে হবে। তো বন্ধুরা এখন আমরা গলা ছড়ানো দেব। গলা দেবো আমি এখানে 3.25 ছড়ানো। এখানে গলা 3.25 আমি কাটবো, সেলাইয়ের পরে যা হয়, সেলাইয়ের পরে আর একটু বেশি হবে। তো বন্ধুরা এবার আমি আপনাদেরকে কামিজটা কেটে দেখাচ্ছি। এবার আমি নিচের ঘেরটা সোজা করে নেব। তো বন্ধুরা এখানে আমি একটি, এটা আসলে টিপস বলা চলে না, এটাকে নিয়ম বলা চলে। যেমন দেখেন এখানে আমি এটা কিন্তু সোজা কাটছি। অনেকে কি করে এটাকে উপরের দিকে উঠিয়ে দেয়, মানে এখানে কোনা, মানে কোনা হয় কিনা। তো কোনা হওয়ার আর একটা কিন্তু কারণ আছে। কোনা কোন কারণে হয়? কোনা হয় যদি আপনি এখানে হিপের মাপ অনুযায়ী ঘেরের মাপটা যদি বেশি দেন, তো সেক্ষেত্রে কিন্তু এখান থেকে, যেমন দেখেন আমি এটা এখান থেকে এই যেটা কেটেছি সেই অংশটা আমি ওখানে ধরে দেখাচ্ছি। যদি এটা আমি এভাবে কাটতাম, এখানে যদি আরও থাকতো, আমি যদি এইভাবে কাটতাম, আমি আপনাকে ভাঁজ করে দেখাচ্ছি।
এভাবে যদি কাটতাম আমি কামিজটা, তখন দেখেন এই যে আমি আমার এখানে হিপের মাপ সহকারে যদি ধরি আর যদি এদিক দিই, দেখেন এখান থেকে কিন্তু এটা বেঁকা হয়ে গেছে, মানে ও কোনা কিন্তু হয়ে গেছে। তো এটা ঘেরের সাথে হিপের সাথে সামঞ্জস্য রেখে যদি আপনি ঘেরটা কাটেন কখনো কোনা হবে না, আপনি নিচটা একদম সোজা করেই এভাবে কাটতে পারবেন, কখন আপনার কোনা এভাবে এখান থেকে কেটে এদিকে উঠিয়ে দিতে হবে না। তো বন্ধুরা এখানে আমরা একটা চিহ্ন দিয়ে নেব, কারণ এখান থেকে কাটাটা শুরু হবে, এখান থেকে কোমরে মাপটা ধরবো, তাই এখানে একটু চিহ্ন দিতে হবে। তো এবার আমরা মোড়াটা একটু ঘুরিয়ে দেখব যে 40 ইঞ্চি ফিগারে আমার এখানে ঘুরিয়ে 7.75-এর মতন বা 8 হবে। তো এখানে কত হয়েছে, এখানে 7.5 হয়েছে, আর একটু বড় করতে হবে। এবারে আমার মোড়াটা কাটা কমপ্লিট। দেখেন এটা ঘুরিয়ে 7.75 হয়ে গেছে, এই দেখেন এখানে প্রায় 8ই হয়ে গেছে। এবার আমরা এখানে একটু গলা সরানোর চিহ্ন দেব। এবার এটাতে আমরা তালপাট কেটে নেব। পিছনে যেহেতু আমার কলার হবে তো আমাকে এখানে একটু ঘাড়ি কাটতে হবে, নাহলে কলারটা সুন্দর বসবে না। যদি এটা আমি না কাটি তা না হলে কলারটা সুন্দর বসবে না। তো বন্ধুরা এটা আমার সামনে গলা হবে এবং যে কোনো গলায় আপনারা কলার দিতে পারেন, হাফ ব্যান্ড কলার দিতে পারেন বা ফুল ব্যান্ড কলার দিতে পারেন, কিন্তু হাফ ব্যান্ড আর ফুল ব্যান্ড যাই দেন কিন্তু পুটের মাপ কিন্তু এটাই থাকবে। পুটের মাপ এটা থেকে হাফ ব্যান্ডও কমবে না এবং ফুল ব্যান্ডও এখানে কম বেশি হবে না। তো বন্ধুরা আমাদের কামিজের বডিটা কাটা সম্পূর্ণ শেষ, এটাতে আর কোনো কাজ নাই। তো আমরা এখন এটা হাতাটা কাটবো। হাতাটা হবে কনুই হাতা। তো কনুই হাতা সাধারণত 10.5 ইঞ্চি হয়। তো আমি এখানে একটু সেলাইয়ের জন্য কাপড় রেখে নিলাম। তো 10.5, বন্ধুরা এখানে আরেকটা ব্যাপার আছে, 10.5 যে সব হাতা যে কোনো হাতে 10.5 হবে তা না। অনেকের হাত যাদের লম্বা বা মানুষ লম্বা তাদের কিন্তু হাতও লম্বা থাকে, তাদের এটা 11.5 হতে পারে, 11 হতে পারে, কারোটা 9.5 হয়, কারোটা 9 হয়। এটা যার যার হাইট অনুযায়ী এটা হাতটা লম্বা হবে। তো আমার এটা 10.5, আমি 10.5 দেবো। এখানে আমি 3-এর পরে আর একটু 3.25 বরাবর মোড়ার মার্কাটা দেব। এখানে আমি যেহেতু 40 ইঞ্চি ফিগার বন্ধুরা, এটা একটা ইম্পর্টেন্ট, এখানে কত দিবেন, এখানে মোড়ার মাপটা স্ট্রেট মোড়া কত দিবেন, এখানে 7.5 দিতে হবে অবশ্যই 40। তো আর আপনি যদি এখানে অনেক আছে এখানে বগলটা খুব ফিটিং পরে, তো যদি আপনি ফিটিং পরতে চান সেক্ষেত্রে এখানে আপনি 7.25 দিবেন। যদি আপনি চান না যে আমি বগলে যে একটু লুজ থাকে তো আমি একদম টাইট ফিট পরবো, তো যদি এখানে 7.25 পরেন সেক্ষেত্রে কিন্তু বডির মাপটাও আপনার ফিটিং থাকতে হবে, তা না হলে বগলে কোঁচকাবে। এখানে 7.25, এখানে 7.25 দিবেন। আর এখানে 11, আমার এখানে 11 মাপ আছে, আমি এটা 11 দেবো। তো এখানে এভাবে শেপ কাট দিয়ে ধরে হালকা করে একটু শেপ দিবেন যাতে হাতাটা আরও সুন্দর করে ফিটিং হয়। তো এবার আমরা এখানে বেশি করে সেলাইয়ের হক রেখে কেটে নিব।
বন্ধুরা, কাটিংয়ের সৌন্দর্য কিন্তু আপনার নিজের হাতে। আপনি যদি এখানে দেখেন যে শেপটা একটু 19-20 হয়ে যাচ্ছে, তো আবার আপনি একটু কেটে নেবেন। প্রথমেই বেশি ভিতরের দিকে ঢুকিয়ে দিবেন না, তাহলে কিন্তু এখানে সমস্যা হয়ে যাবে। কারণ যদি বেশি ভিতরের দিকে কেটে ফেলেন সেক্ষেত্রে কিন্তু ড্রেসটা নষ্ট হয়ে গেল। তো এখানে আমি সেলাই কতটুকু আমি কাপড় পাবো সেজন্য একটু চিহ্ন দিয়ে নেব, কারণ মার্কাটা এখানে একটা পাশে মার্কা হয়েছে আর বাকি তিন পাশে কিন্তু মার্কা হয়নি। তো সেক্ষেত্রে আমি যদি তখন ওদিক থেকে না বুঝতে পারি যে আমার কতটুকু ভাঙতে হবে, সেজন্য এই চিহ্নগুলো দেওয়া। তো বন্ধুরা, এটা তালপাট কাটতে হবে। তালপাটের ব্যাপারে এখানে আরো একটু কথা আমি যেটা আমি আপনারা হেডিংয়ে দেখছেন। বন্ধুরা, তালপাট না কাটলে কি হয়? তালপাট না কাটলে অবশ্যই ড্রেসের সমস্যা হয়। তালপাট না কাটলে কিন্তু আপনার ড্রেস কখনোই ফিটিং হবে না এবং বগলে যেখানে দেখবেন আপনি পরার পরে সামনে কতগুলো কাপড় কুচকিয়ে থাকবে, এবার যেটা দেখতে একদম বাজে লাগে। তো সে যে কারণে দেখেন আমি এখানে কতখানি তালপাট কেটেছি। এখানে এইটা হলো আমার পিছন পাট এবং এটা সামনা পাট। দেখেন আমি যদি এখান থেকে দাগ দেই, চকের দাগ দিলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আমি এখান থেকে এই দেখেন এই চকের দাগের পরে আমি এখান থেকে এতখানি কাপড় সামনা পাট থেকে ফেলে দিয়েছি। এবং এই যে আমার বডির যে পাট কেটেছি, এই বডির পাটেও দেখেন আমি এখানে এটা আমার পিছন এবং এটা আমার সামনে, এখান থেকে কতখানি প্রায় 0.75 ইঞ্চির মতন কাপড় প্রায় আমি এখানে তালপাটটা ভিতরে থেকে কেটে অতিরিক্ত কাপড় ফেলে দিয়েছি। তো এই কাপড়টা যদি আপনি এখানে রাখেন তাহলে অবশ্যই বগলে কোঁচকাবে। তো অবশ্যই তালপাট আপনার বডিতেও কাটতে হবে এবং হাতায়ও তালপাট কাটতে হবে। এটা আমরা সবসময় সব গলায় কেটে থাকি। শুধুমাত্র তালপাট কাটা যাবে না ওই ড্রেসে যে ড্রেসটার সামনে পিছনে একই ধরনের গলা এবং একই মাপ। গলা যদি ছোট বড় হয় সেক্ষেত্রেও আপনাকে একটা সামনা বানিয়ে এবং একটা পিছন বানিয়ে তালপাট কাটতে হবে। আর যদি আপনার গলাটা সমান সমান হয় সেক্ষেত্রে আপনার তালপাট কাটতে পারবেন না এবং একই রকম ছাপা হলে তালপাট কাটতে পারবেন না। যদি আপনার ছাপা যেমন এটা দেখেন এখানে সামনে কাজ আছে, ছাপা কিন্তু একই, এটাও হলুদ কালার যে ছাপা এবং এটাও একই ছাপা, কিন্তু এখানে আমি সামনা এবং পিছন আমি আলাদা করতে পারবো, এটা সামনা। তো যখন আমি সামনা আলাদা করতে পারবো তখন অবশ্যই এটা যদি সামনে পিছনে সমান গলা হয়, গোল গলা হয় বা সামনে 6 6 গলা হইতে দুটো হতে পারে, দুটাই গোল গলা, সেক্ষেত্রেও আমি এখানে তালপাট কাটতে পারবো, কারণ আমি এখানে সামনা কোনটা সেটা আমি আইডেন্টিফাই করতে পারবো। যখন আমি এটা এখানে যদি এই কাজটা না থাকতো, যদি দুটা সামনা পিছন কাপড় একই রকমের থাকতো, তো সেক্ষেত্রে আমি কোনটা সামনা এবং কোনটা পিছন একই রকমের গলা দিলে আইডেন্টিফাই করতে পারতাম না। তো তখন আমি তালপাটটা ব্যবহার করতে পারবো না, হাতায়ও পারবো না এবং বডিতেও পারবো না, কারণ তখন আমি তালপাটটা কাটলে আমি পরার সময় ড্রেসটা ভুল করে ফেলবো, সামনা পিছন দিয়ে পরে ফেললে আমার ড্রেসটা ফিটিংটা বাজে দেখা যাবে, তখন আমি নিজেও বুঝতে পারবো না যে এটা সামনা কোনটা ছিল এবং পিছন কোনটা ছিল। তো বন্ধুরা, সেজন্য আমাদের তালপাটটা কিন্তু বিশেষ ড্রেসের প্রত্যেকটা ড্রেসেই আমাদের ব্লাউজ হোক, কামিজ হোক বা অন্যান্য যে টপস বা আমরা মেক্সি বা নাইটি যাই বললেন যাই কেটে থাকি, তালপাট একদম জরুরি। তো আমাদের প্রত্যেকটা ড্রেসে আমাদের উচিত, আমাদের এটা নিয়ম, মানে উচিত কি আমাদের এটা নিয়মই যে আমরা তালপাট কাটবো এবং ড্রেস এভাবে ফিটিং করবো। যদি ফিটিং পড়ছে তালপাট অবশ্যই মাস্ট। তো বন্ধুরা আজকে তালপাটের ব্যাপারে ছিল এই আপনাদের জন্য আমার পক্ষ থেকে অ্যাডভাইস। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা রইল।